এই তো চাবিটা এখানে রয়েছে, কিটা। চলো এটা চাবিটা নিয়ে নিয়েছি, বাট এখানে আটকে গেছে, যা। আর এখানটা ও যা। তো গাইজ আজকে আমি আবারও খেলছি রোবলক্স। তো রোবলক্সের ভিতরে আজকে আমাকে একটা টিচারের থেকে, স্কেরি টিচারের থেকে এসকেপ করতে হবে। দেখা যাক আমি এসকেপ করতে পারি কি না। আর এই টিচারটা কিন্তু অনেক অনেক বেশি খাতারনাক। তো দেখা যাক আমি আজকে এসকেপ করতে পারি কি না। তো চলো let's go. তো গাইজ গেম কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর এখানে ফার্স্টেই একজন নাক ডাকছে গাইজ। আচ্ছা আমাকে উঠতে হবে এইখানটা, বাট এটা কি, এটা কিছুই হচ্ছে না, ঘন্টা বেজে গেছে। আর এই হচ্ছে আমাদের টিচার। আর আমি যদি টিচারের উপর এইভাবে লাফাই, এ তো নাক ডাকছে, উঠছেই না। হ্যাঁ বেঁধে দিয়েছে ভাই হুট করে। তো যাই হোক আমি এই টেবিলটা নিয়ে যাব, দাঁড়াও এক সেকেন্ড। এই টেবিলটা নিয়ে আমি এইখানটা রাখবো, আর এখানে লাফ দিয়ে আমি কিন্তু এখানে উঠে যাব। খুবই ইজি প্রথম লেভেলটা। আর এইখানটা কি করতে হবে, এখানটা লাফ দিয়ে যেতে হবে। চলো চলো, ওকে। ও কতটা সরু গাইজ। চলো let's go, দেখা যাক আমি ইজিভাবে পার করে দিয়েছি। চলো এইখানটা, দাঁড়াও আমাকে ওইখানটা উঠতে হবে, এক সেকেন্ড। চলো লাফ দাও জোরে। ওকে এটা আর একটা, ওকে প্রথম দিকটা একটু ইজি থাকে। তো যাই হোক এখন আমি এইখান দিয়ে এই মইটা বেয়ে উপরে উঠে পড়বো। চলো let's go. আর আমি কিন্তু চলে এসেছি। আর এক সেকেন্ড, এইটা প্রেস করতে বলছি, জানো এটা প্রেস করলে কি হবে, এটা প্রেস করলে ওকে। ও এই যে ফ্যানগুলো ছিল, আমার মনে হয় ফ্যানগুলো কিন্তু অন হয়ে গেল, ঠিক আছে। এটা উপর দিকে আমাকে প্রেস করবে আর কি, উপর দিকে উঠতে পারবো। এখানটা কি হচ্ছে, এখানটা কিছু হচ্ছে না ভাই। চলো আমাকে কিন্তু এই হাওয়ার প্রেসারে আমাকে উপরে উঠতে হবে। চলো লাফ দিয়ে দিয়েছি, পড়ে গেছি ভাই। তো যাই হোক নেক্সট ট্রাই। আর এবারে চলো এখানে চলে এসেছি। ও ও আমি একবারে কমপ্লিট করে দিয়েছি গানটা, একবারে না দুবারে, ঠিক আছে দুবারে।
चल झूठा।
আচ্ছা এখানে চলে এসেছি। এইখানটা, এখানেও একটা মই রয়েছে, এখানে মই দিয়ে আমাকে মনে হচ্ছে উঠতে হবে। চলো let's go, চলো let's go. উঠে পড়েছি। আর এখানেও কিন্তু উপর দিকে উঠতে বলছে, বাট এখানে তো এত দূর জাম্প করা যাবে না। আচ্ছা ওখানে এলিভেটর বাটন রয়েছে, এটা প্রেস করতে হবে সম্ভবত। একদম দেখি, ওকে একদম আমি যেটা বলেছিলাম ওটাই। আর দাঁড়াও, এগুলো উপরে উঠে পড়েছি। এবার এখানে জাম্প, ওকে আমি আচ্ছা এবার কোন দিকে যাব? আচ্ছা আমাকে এই সামনের পাইপটায় উঠে, আচ্ছা আগে উঠি তারপর দেখা যাবে কোন দিকে যাই, ঠিক আছে। চলো এখন উঠে পড়েছি। আর চলো চলো let's go. ওকে আচ্ছা, আমাকে ওইখানটায় যেতে হবে, ঠিক আছে ঠিক আছে। আর গাইস তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু এইখানে চলে এসেছি, আর এখানে অনেক ডাম, বালতি, মই, মানে অনেক কিছু রয়েছে আর কি। আর এই বাটনটা প্রেস করলে কি হবে দাঁড়াও দেখছি। ওকে দাঁড়াও, প্রেস করতে পারছি না। ডামটাকে আমি যেখানে রেখে দিয়েছি, ডামটাকে একটু সাইড করে দিই, আর এইটা এখানে প্রেস করতে হবে। ওকে প্রেস করলাম, বাট কিছুই হলো, কিছু তো বুঝতেই পারলাম না কি হলো ভাই। আচ্ছা যাই হোক, এই দরজাতে যাওয়া যাচ্ছে না, আমাকে এখান থেকে কিছু একটা নিয়ে আমাকে উপর দিয়ে যেতে হবে, ওই গ্যাপটা দিয়ে আমাকে যেতে হবে। তো চলো এই মইটা নিয়ে যাব, মইটা নিয়ে গিয়ে আমি এইখানটা ফিট করব। চলো let's go. আচ্ছা ঠিকভাবে ফিটটা হয়নি, দাঁড়াও এবারে যাওয়া যায়। ও ও যা, দাঁড়াও মইটাকে একটু ঠিকভাবে ফিটটা করি। আমি কি করছি ভাই? ওকে চলো দাঁড়াও একটু সেটটা করে নিই ঠিকঠাকভাবে। ওকে অল রাইট, চলো জাম্প। ওকে হয়ে গেছে ভাই। ও এখানটা গ্যাপই ছিল, আমি বুঝতে পারিনি, হঠাৎ করে পড়ে গেছি নিচে ভাই। চলো চলো, আর তোমরা কিন্তু ফটাফট করে লাইকটা করে দিও, আর এইরকম আর কি কি গেম খেলবো আমাকে সেটাও কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? চলো let's go. এই গেমটা কেমন লাগছে আমাকে সেটাও কিন্তু কমেন্টে জানিও। অনেক কিছু বলে দিলাম। চলো let's go. আর এখান দিয়ে যাবো, দাঁড়াও এক সেকেন্ড, চলে এসছে। আর নাকটা সেই টিচারটাই ডাকছে, বাট টিচারটা তো এখানে ছিল, টিচারটা অনেক দূরে ছিল। আর চলো এখানে চলে এসছি, আর এখান থেকে যাব। ও এই তো টিচার, টিচার ছিল কোথায় ভাই? হঠাৎ চলে এসছে আমার সামনে। আর আমি যাব এখান দিয়ে, ভাগো এখান থেকে ভাগো। জিম সায়েন্স, এখানে কি রয়েছে এখানে? আচ্ছা এখানে একটা তালা রয়েছে, এইখানটা আমাকে এন্ট্রি করতে হবে। এই তালাটাকে খোলার জন্য একটা চাবি লাগবে, সেই চাবিটাকে আমাকে খুঁজতে হবে। এখানে তো কিছু খোলা যাচ্ছে না ভাই, আবার বেল বেজে গেছে স্কুলের। ও ভাই চলো, এই দরজাগুলো খুলছে না ভাই, দেখতে পাচ্ছ? আর এই তো চাবিটা এখানে রয়েছে, কিটা? চলো এটা চাবিটা নিয়ে নিয়েছি, বাট এখানে আটকে গেছে, যা ধরে নিয়েছে ভাই, কই বাত নেই, নো সমস্যা, ঠিক আছে। চলো let's go. আর একবার ট্রাই করব, চলো let's go. R school টিচারটা আমার পিছনেই মনে হচ্ছে পড়ে রয়েছে, একদম আসছে। আর আমি এইখানে চাবিটা ছিল নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমাকে সেই না না এই দরজাটা না, এই তো এখানে জিম সায়েন্স, এইখান থেকে মনে হচ্ছে সম্ভবত ডান দিকে ছিল একদম। এই তালাটা খুলতে হবে ভাই, খোলো খোলো খোলো, হ্যাঁ খুলছে না, কি কোনটা প্রেস করবো?
যা, নিচের যেই বক্সটা ওটা প্রেস করতে হবে। চলো চলো, ও এই বক্সটা এই লেখাটাতে প্রেস করলে তবেই হলো, ঠিক আছে। আর এই ঢোকার পরে আমাদের স্কুল টিচার আসতে পারেনি। যাই হোক, এখানটা একটু মনে হচ্ছে কঠিন রয়েছে। আস্তে আস্তে কিন্তু গেমটা কঠিন হচ্ছে, একবারে না, আস্তে আস্তে ধীরে ধীরে গেমটা কিন্তু কঠিন হতে চলেছে। আর চলো, আমি কিন্তু ইজি মোডে খেলছি, ঠিক আছে। আমি খুব বেশি রোবলক্সে গেম খেলিনি, এই প্রথমবার দু একটা গেম ট্রাই করেছি, আর খুব ইন্টারেস্টিং গেমগুলো কিন্তু। চলো এখান থেকে লাফাবো, এখান থেকে জাম্প করতে হবে। এটা কি? ও এটা দিয়ে আরও বেশি অনেকটা লং লং জাম্প করতে পারবো আর কি। ওকে চলো, আর এখানটা কতটা সরু দেখতে পাচ্ছ, এখানটা অনেকটা রিল্যাক্সে যেতে হবে। ও পড়ে গেছি ভাই। আমাকে কি করতে হবে, আমার পাটা দেখে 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 এখানে যেতে হবে আস্তে আস্তে। এরকম আমার পা, আর আমি এইভাবে আস্তে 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 কিন্তু যাবো, ঠিক আছে। চলো let's go, চলো চলো আস্তে আস্তে যাবো। চলো চলো, আর একটু লাফ লাফ দিয়ে ঘন্টা, দাঁড়াও এক সেকেন্ড। ওকে আমি কিন্তু এসে পড়েছি। আর এইখানটা জাম্প, আর এইখানটা যাবো কিভাবে? এখানে এই ওপরটা, এখানে জাম্প করবো নাকি? এটা মনে হচ্ছে জাম্প করে উঠতে হবে। দাঁড়াও এক সেকেন্ড, এখানটা ছুটে এসে জাম্প করবো। চলো let's go. ও একদম আমি যেটা বলেছিলাম গাইস, চলো let's go. আর এখানটা মইবে উপরে উঠে পড়লাম। আর এবারে ও দেখতে পাচ্ছ এখানটা কতটা খতরনাক হয়ে রয়েছে। খতরনাক নয়, নর্মালি ছিল, খুব একটা বেশি কঠিন না। আর এইটা প্রেস করলে ও এখানটা হ্যান্ডেলটা বেরিয়ে এলো। আর আমি কিন্তু খুব সুন্দর ঝুলতে ঝুলতে একদম চলে যাচ্ছি এইখানে। আর এইখানটা মনে হচ্ছে একটু কঠিন হতে পারে। চলো let's go let's go. আর এখানটা ও যা পড়ে গেছি ভাই। যাই হোক কোনো সমস্যা নয়, চলো ওকে নেক্সট। ওকে এটা ঠিক আছে, এরপরেরটা দেখা যাক। ও আমি তো চলে এসেছি মোটামুটি, আর একটুখানি বাকি রয়েছে। দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, খুব বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। ওকে চলো let's go. আমি কিন্তু চলে এসেছি। আর এখানে কি করতে হবে? এখানে আচ্ছা, এখানে বলটা নিতে হবে। বলটা ওই এইখানটায় ফেলতে হবে, ঠিক আছে। চলো আমি একটু বাস্কেটবল খেলে নিই। চলো ওকে, আমি তো ঠিক জায়গায় ওখানে ফেলতেই পারছি না। ও ভাই চলো আর একটা ট্রাই। ইয়েস গাইস, চলো আমি কিন্তু ঠিকঠাক করে দিয়েছি। আর এখানে কিন্তু আবার টিচারটা কিন্তু গাড়ি করে ঘুরছে, এটাকে কি গাড়ি বলে আমি একটু কমেন্টে জানিও। ও আবার চিৎকার করছে ভাই। চলো let's go. আর আমি ছুটে ছুটে যাচ্ছি, আমি যাবো কোন দিকে? ওখানে একটা অ্যারো চিহ্ন রয়েছে, আবার বেলও বেজে গেল স্কুলের। আর আমি এখানে চলে এসেছি। আর এখান থেকে একটা টয়লেটে চলে আসলাম। এখানে আমি এবার যাবো কি? এসে পড়েছে, আমি যাবো কিভাবে এবার? আমি লাফিয়ে যেতেও পারছি না, ধরে নিয়েছে ভাই। যাই হোক আমি আবার যাবো। আর ও দেখতে পেয়ে গেছে, ফার্স্টেই আমাকে দেখতে পেয়ে গেছে, ঠিক আছে। চলো let's go. আর আমি ওইখানেই আবার যাবো, ওই বাথরুমেই আবার যাবো। আর ওইখান দিয়ে কোনো একটা রাস্তা রয়েছে যেখানে মানে এখানে অ্যারো চিহ্ন দেখাচ্ছে, মানে এখানে কিছু একটা রয়েছে। আর এখানে আরও দুটো বাথরুমের গেট রয়েছে, এখানটা খুলে দিলাম। আর কিছুই তো নেই ভাই। ও ভাই ধরে নিচ্ছে ভাই, আমি বুঝতে পারছি না ওখানে যাবো না কোথায়। এটা কালো রঙের শার্ট পরে একটা ছেলে না কে যাচ্ছে, চলো এর পিছন পিছন যাওয়া যাক। মার্ক, তাই তো, মার্ক না কি লেখা আছে এটা? এম, বুঝতে পারছি না, ছুটছে, আমি বুঝতেই পারছি না নামটা কি লেখা আছে। মার্ক না MKRA, মাকড়া, কি নাম ভাই। ওই এখানে একটা রাস্তা রয়েছে তো, এই তো, এই তো, দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এখানে লাফ দিয়ে, ইয়েস গাইস ইয়েস, আমি কিন্তু চলে এসেছি। মাস্টার কি করবেন আপনি? রাগি মাস্টার, বাজে মাস্টার। চলো লাফ দাও এখানটায়। আর আমি এলাম কোথায় ভাই? এখানে কি রয়েছে? ওকে, আর এখানেও সেরকম বল রয়েছে, এই বলটা দিয়ে আমি কি করবো? ও আচ্ছা, এইখানে মারতে হবে, বুঝতে পারলাম, এখানটায় মারতে হবে। ও আমি বলটা ছুটতে গিয়ে লাফিয়ে ফেলেছি। তো চলো এবার আমি টিপ করে মেরে দিই এটাকে। চলো ওকে, আচ্ছা ওটা মারলাম বলে এই রাস্তাটা এখানে তৈরি হলো। চলো let's go. এখানে মই রয়েছে, মই রয়েছে, মই রয়েছে গাইজ। তো এখানটা আবার এখানটায় হাওয়া উপর দিকে উঠছে আমাকে। ও ওখানে লেজার টাইপের কিছু একটা রয়েছে, এখানে টাচ করলে কিন্তু আমি শেষ, পুরো ফিনিশ। তো আমাকে এই এখানে টাচ করলে কিন্তু হবে না গাইস। তো চলো আমি চলে এসেছি, আর এইখানটা জাম্প করব। ওকে, এখান থেকে এখানে জাম্প করতে হবে। চলো let's go. চলো, কোথায় আমি আটকে যাচ্ছি কেন বারবার? আর গেমটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং রয়েছে। আর এখানটাতেও একটা গ্যাপ ছিল, আমি গ্যাপ দিয়ে পড়ে গেছি ভাই, অনেকটা উঁচু থেকে পড়লাম, বাট আমার কিছুই হলো না, ঠিক আছে। আর এখান থেকে আমি আবারও নিচে পড়ে যাব। ওকে, আর এখান থেকে যাব কোন দিকে ভাই? এখানে ফ্যান রয়েছে, ফ্যানের উল্টো দিকে, মানে এইখান দিয়ে চলে যাব। আর এখানে আবারও একটা গ্যাপ রয়েছে, মানে আমি কত নিচে নামছি ভাই। আচ্ছা এখানে চলে আসলাম, এখান থেকে আবার ও এই জায়গাটা আমি এর আগে একটা গেমে খেলেছিলাম, ওখানেও ঠিক এরকম কিছু ছিল। মানে আমার মনে হচ্ছে এইটা খেলে আমার স্পিডটা বেড়ে যাবে, ঠিক আছে, আমার মনে হচ্ছে এটা একটা ড্রিঙ্ক টাইপের। ওকে খেয়ে নিয়েছি। ও ভাই আমার স্পিডটা দেখো ভাই, ও হো হো হো, ইয়েস গাইস, চলো let's go. এখানটা অনেকটা লং রয়েছে, চলো।
এর আগে আমি খেলেছিলাম প্রিজন এসকেপ, তাতেও কিন্তু এইরকম একটা জুস ছিল, ঠিক আছে, জুসটাকে আমার স্পিড বেড়ে গিয়েছিল। চলো চলো এখানটা জাম্প, নেক্সট, ওকে। আর এখানটা একটু রিস্কও রয়েছে ভাই, আবার এখানে টার্নিং মোড় রয়েছে, এখানটা টার্নিং রয়েছে। চলো আমি একটু রানিং নিয়ে নিই পিছন থেকে, রানিংটা নিয়ে তারপর আমি জাম্পটা করবো। ও আয় আয়, এতটা সরু পাইপ ছিল ভাই, আমি এটা করতেই পারলাম না, ঠিক আছে। চলো নেক্সট আরেকবার ট্রাই করছি। ওকে, আমি এখানটা চলে এসেছি আর এখান থেকে আবার জাম্প এখানে। ওকে, নেক্সট। তো এইখানটা একটু কঠিন রয়েছে, ঠিক আছে, এখানটা অনেকটা ভাই আমি ঠিক জায়গায় পাই তো দিতে পারলাম না, ওই স্প্রিংটায় পা দিয়ে তবে তো জাম্পটা করবো ভাই, আমি স্প্রিংয়ে পাই দিতে পারলাম না, কিভাবে হবে। চলো জাম্প করে দিয়েছি। আর নেক্সট এখানে, এরপর এই দাঁড়াও ওকে, এখানে একটু দেখে জাম্প করতে হবে এখানটার পরে। ও চলো, ও ভাই আমি এখানটা দাঁড়াতে পেরেছি ভাই। চলো এরপর এখানে কি আছে? ও ওকে, এরপর এখানটা দেখে উ জাম্প, ও let's go. এখানটা আচ্ছা আস্তে আস্তে যাবো। এখানটা স্প্রিং নেই, কাছাকাছির মধ্যে রয়েছে, ওইখানটা স্প্রিং রয়েছে ভাই, ওখানটা হেলানো রয়েছে, কেমন হিলে রয়েছে ওখানটা, মানে ও ভাই এখানটা পারবো। চলো আমি আগে লাফিয়ে ফেললাম ভাই।
बेटा तुमसे ना हो पाएगा।
ও আবার অনেক দূর থেকে যেতে হবে ভাই। চলো ফটাফট ফাটাফাট চলো ভাই। ওকে জাম্প, চলো আমি অনেকটা দূরে চলে এসেছি। আবার বেল টেল বাজিস না ভাই, আমি এমনি এখানে টেনশন হচ্ছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি মোটে পারছি না ভাই। চলো জাম্প, ও ভাই ওকে চলো এখানটা নেক্সট।
बस हवा निकल गई।
একটুর জন্য, একটুর জন্য, জাস্ট একটুর জন্য আটকে গেলাম ভাই। ও জাম্প, ওকে এবার আমাকে করতেই হবে। চলো, ও আটকেছি ভাই। আচ্ছা এখান থেকে নেক্সট ওইখানে আর একটা, না আর একটা, আচ্ছা এইটা লাস্ট গাইস, এটা করতেই হবে। ইয়েস চলো চলো, পড়ে যাচ্ছি ভাই এটা। চলো চলো, হয়েছে গাইস, হয়েছে হয়েছে হয়েছে। Next let's go let's go let's go. আর এখানটা আমাকে কি রেস করতে হবে নাকি গাড়ি চালাতে হবে? এইটুখানি গাড়ি। ও আমাদের স্যার কেমন গাড়িটায় বসে আছে দেখো, এরকম উঁচু করা পিছনটাকে। চলো let's go, চলো। আমাকে এখানে কিন্তু আমি এখন সেকেন্ড আছি, আমাকে ফার্স্ট হতে হবে, ঠিক আছে, ফার্স্ট হতে হবে। চলো let's go. আর কি জোরে গাড়ি যাচ্ছে ভাই, স্যার তো আমার থেকে আগে চলে গেল, টিচার আমার থেকে আগে চলে যাচ্ছে ভাই। চলো টিচারকে আমাকে ধাক্কা টাক্কা মেরে ফেলে দিতে হবে ভাই এখানে। চলো let's go, চলো চলো চলো। আচ্ছা ওইটা দিয়ে আর স্পিড বাড়ছে, আমি কি করছি? চলো চলো চলো, সাইড চাপ মেরে ফেলে দেবো ভাই, সাইড চাপ দিয়ে ফেলে দেবো, পড়ে যা। ও সেকেন্ড, আমি ফার্স্ট হয়ে গেছি, ফার্স্ট হয়ে গেছি। চলো চলো let's go. আর একটু স্পিড বেড়ে যাবে আমার এখানটা দিয়ে। চলো এখানটা এরকম ভাঙা ছিল। চলো আবার আমি চলে এসেছি। আর এবার আমাকে ফার্স্ট হতেই হবে। আর এইখানটা দিয়ে স্পিড বেড়ে, ও স্যার কিন্তু ওই দিক দিয়ে গেছে, সেই জন্য স্যার আমার থেকে স্লো হয়ে গেছে, আমি কিন্তু ফার্স্ট হয়ে গেছি ভাই। চলো এবার আমাকে ফার্স্ট আসতেই হবে, let's go. চলো আমি কিন্তু ফার্স্ট আছি। ও আরও স্পিড আমার বেড়ে গেছে, রাস্তা কিন্তু সরু হতে চলেছে। আর ওইখানটা কিন্তু একটু রিস্ক রয়েছে, ওখানটা কিন্তু বাঁকা টেরা রয়েছে। দেখো ওখানটা কিছু কিছু জায়গায় গ্যাপ রয়েছে, কিছু কিছু জায়গায় আবার ভালো রয়েছে। আমাকে ওইখানটা একটু হিসাব করে খেলতে হবে ভাই, এখানটা রিস্ক রয়েছে এখানে। ওকে ওকে চলো let's go. Yes guys, আমি কিন্তু চলে এসেছি এপারে। আর ও এখনও বাকি রয়েছে, এখানে ধাক্কা মারলে হবে না কিন্তু, দেখে শুনে খেলতে হবে। ইয়েস ফার্স্ট হয়ে গেছি। আর এবার এখনও আমার কাজ বাকি রয়েছে। আমি ভেবেছি আমি ওখানে এসকেপ করে ফেললাম, বাট এখনও আমাকে এখানে উঠতে হচ্ছে ভাই, কি অবস্থা। এই আমার থেকে আগে চলে গেলি কেন ভাই তুই? ওকে, ও এতটা সরু, নিচে পড়লে কিন্তু পটাশ করে মরে যাবো আমি। তো আমাকে সেই অনুযায়ী সাবধানে সাবধানে খেলতে হবে। চলো let's go. আর আমি ভাবলাম গাড়ি করে রেস খেললে কিন্তু আমি জিতে যাবো, বাট আমাকে এখনও খেলতে হচ্ছে। আর কত দূর যেতে হবে আমাকে? চলো let's go. চলো ধীরে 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 যাবো, বড্ড সরু এখানটা। চলো আবার বেল টেল বাজছে, ঠিক আছে চলো let's go. Jump, ওকে এখান থেকে আরেকটা জাম্প, চলো ওকে চলো let's go. আর এখান থেকে জাম্প করব, চলো। আচ্ছা কাঁটায় পড়লে তাহলে কিন্তু আমি পটকে যেতাম, বাট এখানে ঠিকই রয়েছে। তো এখান থেকে আমি সোজা যাব। এখানে কি রয়েছে ভাই? এখানে ও ও আচ্ছা এখানে মনস্টার রয়েছে। চলো বই খাতা ছুড়ে মারামারি হচ্ছে ভাই। আর নিচের হেলথ হচ্ছে আমাদের এই স্যারের, ঠিক আছে, উপরেরটা হচ্ছে আমার। আর চলো লার্ন ও ট্রন 3000, কি ভাই ওটা? যাই হোক, এখন আমি মারামারি চলছে, এখন আমার সাথে মারামারি চলছে। ও ভাই চলো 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 let's go. R red করে দিয়েছি, আবারও কিন্তু ইয়েলো হয়ে গেছে ভাই, আমিও পটকে যেতে পারি, বাট আরেকটু মারলে কিন্তু মরে যাবে। ইয়েস মেরে দিয়েছি ভাই। ও বাস্ট ফাস্ট করে ভাই এক কাকার হয়ে গেছে। আর এখানে একটা স্কুল বাস রয়েছে, আমি কি স্কুল বাসে করে এসকেপ করবো নাকি? দেখা যাক, চলো দেখা যাক আমি কোথায় যাই স্কুল বাসটা করে। চলো let's go, উঠে পড়েছি। আর এবারে কি হবে? ও আমাদের বাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এবার আমি বাসে করে যাচ্ছি, বাট যাচ্ছি কোথায়? চলো let's go.
বন্দুকটা হাতে নেমে কী করবো? বাস কিন্তু অটোমেটিক এখানে স্টপ হয়ে গেছে, কোনো ড্রাইভারকে আমি বাসের মধ্যে দেখলামই না। তো যাই হোক, এখন আমি এখানে নেমে পড়বো সম্ভবত, আর তো কিছু দেখতে পাচ্ছি না। ও এটা কোথায় আসলাম ভাই? এখানে আরও অন্যান্য গেম প্লে খেলা যাবে নাকি? আচ্ছা এখানে আর কিছু নেই, এখান থেকে স্কিপ করতে হবে, আর তো কিছু দেখতে পাচ্ছি না, তো এখান থেকে স্কিপ করতে হবে। তো যাই হোক, গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, লাইক করে দিও, অনেক অনেক লাইক করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকমই মজাদার ইন্টারেস্টিং ভিডিওর সাথে, তখন যেন টাটা, বাই বাই।